রহমানির রহিম। খবরের কাগজ দ্বিতীয় বর্ষে পদার্পণ উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাইবান্ধা জেলা শাখার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। খবরের কাগজ পত্রিকাটি জন্মলগ্ন থেকেই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে আসছে, নিরপেক্ষ সংবাদ পরিবেশন করে আসছে। গণমানুষের অধিকার আদায়ের লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে। দেশের দুর্নীতি অন্যায়ের বিরুদ্ধে তারা কথা বলে যাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে এই পত্রিকাটার প্রতি জনগণের আস্থা অর্জন হয়েছে এবং ভালোবাসার সৃষ্টি হয়েছে। এই পত্রিকাটি ভবিষ্যতে এই দেশ সুন্দর করে বিনির্মাণের লক্ষ্যে কাজ করে যাবে এবং এই পত্রিকাটির আমি ভবিষ্যৎ সফলতা কামনা করছি।